জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WBP constable result 2020 result কবে দিবে, পুজোর আগে না পুজোর পরে? তো সবার ফার্স্ট বলে দিই, এই ভিডিওটা মানে কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানানো হচ্ছে না। ভিডিওটা তোমরা চেয়েছিলে, আমাকে অনেকে কল করে বলছো দাদা রেজাল্ট সম্পর্কে কিছু বলে দাও। আর ভিডিওর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কী কী ভিডিওটাতে কথা বলবো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বলে। রেজাল্ট কবে দিবে, পুজোর আগে না পুজোর পরে? তো তোমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে এটা, রেজাল্ট কবে দিচ্ছে দাদা, পুজোর আগে না পুজোর পর? কারণ এখন সমস্ত ক্যান্ডিডেটের তোমাদের ইন্টারভিউ প্রায় কমপ্লিট হয়ে গেছে, সে কারণেই। তো ফার্স্ট অল তোমাদের বলে রাখি, 6 অক্টোবর তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হচ্ছে। এখন তোমাদের মনে সবারই একই প্রশ্ন যে তোমাদের ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। মধ্যে তোমরা জানো কর্মসংস্থান পেপারে একটি রেজাল্ট সম্পর্কে বড় আপডেট উঠে এসেছে, যেখানে বলা রয়েছে তোমাদের রেজাল্ট পুজোর পর দেওয়া হবে সম্ভবত। ঠিক আছে, বোর্ড সূত্রে খবর জানানো হয়েছে যে তোমাদের পুজোর পরই তোমাদের রেজাল্ট দেওয়া সম্ভব হবে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ, প্রথমত একটা কথা বলে রাখি, যদি তোমাদের রেজাল্টটা পুজোর পর প্রকাশিত হয় তাহলে অনেকটা দেরি হয়ে যাবে তোমাদের বাদবাকি প্রসেস হতে। তো তোমরা সবাই এটা জানো, তোমাদের রেজাল্টটা যদি পুজোর পর দেয় তো তোমাদের বাদবাকি প্রসেস হতে কিন্তু অনেক টাইম লাগবে। এবার হচ্ছে তোমরা জানো যে তোমাদের এখন ডকুমেন্ট ভেরিফিকেশন, তোমাদের মেডিকেল প্রসেস বাকি রয়েছে। তো তোমরা সবাই জানো তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটা, যেটাকে আর কি ডিভি, সেটা বাকি রয়েছে। আর তোমাদের যে মেডিকেল প্রসেস সেটা বাকি রয়েছে, পুলিশ ভেরিফিকেশন সেটাকেই বলছে, ঠিক আছে, সেটা তখনও বাকি রয়েছে, সবাই জানো। তোমরা জানো গতবারের রেজাল্ট 7 থেকে 10 দিনের মাথায় প্রকাশিত হয়েছিল। গতবারের যে রেজাল্ট সেটা 7 থেকে 10 দিনের মাথায় ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর 7 থেকে 10 দিনের মাথায় প্রকাশিত হয়েছিল। এমনিতেই তোমাদের লকডাউনের জন্য প্রসেস অনেকটাই দেরি হয়ে গেছে, যেটা এখন তোমাদের জয়নিং হওয়ার কথা ছিল। তোমরা সবাই জানো যদি লকডাউন না হতো তোমরা কিন্তু এতদিন ট্রেনিং সেন্টারে পৌঁছে যেতে এবং তোমরা তোমাদের যে ট্রেনিংটা সেটা করতে। এবার হচ্ছে দেখো, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে তোমাদের, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, তোমরা আশা রাখতে পারো যে তোমাদের রেজাল্ট কিন্তু পুজোর আগেই প্রকাশিত করা হবে। ঠিক আছে, তো তোমাদের রেজাল্ট যেটা আছে সেটা কিন্তু পুজোর আগেই প্রকাশিত করা হবে। যদি পুজোর আগে প্রকাশিত না করা হয়, যদি পুজোর আগে প্রকাশিত না করা হয় তাহলে তোমাদের জয়েনিং ডিসেম্বরে হচ্ছে না, তোমরা ভেবে এটুকু দেখো। ঠিক আছে, যদি পুজোর আগে তোমাদের যদি রেজাল্ট প্রকাশিত না করা হয় কিন্তু তোমাদের জয়েনিং ডিসেম্বর মাসে কিন্তু করাতে পারবে না। কারণ জানো পুজোর পর যদি করায় তোমাদের রেজাল্টটা দেয়, সেক্ষেত্রে তোমরা একটু ভালো মতো ভেবে দেখো, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। যদি তোমাদের পুজোর পর দেয় তাহলে সেক্ষেত্রে এটা কী মাস চলছে তোমাদের, আজকে সেপ্টেম্বরের 30 তারিখ ভিডিওটা করছি, তো কালকে অক্টোবর মাস পড়ে যাচ্ছে আগামীকাল, তো তারপর যেন অক্টোবর মাসে যদি তোমাদের রেজাল্ট না হয় তো নভেম্বর মাসে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু এক মাস প্রসেসিং লাগবে, মেডিকেল প্রসেস আর যে তোমাদের যে পুলিশ ভেরিফিকেশন সেটা হতে। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের এক মাস কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ডিসেম্বর মাসে শেষের দিকে Joining করানো হবে যদি তোমাদের রেজাল্টটা পুজোর পরে দেওয়া হয়। তাই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের ওপর চোখ রাখো, আর পুজোর আগেই তোমাদের রেজাল্ট প্রকাশিত করার কাজ চলছে, ঠিক আছে। তো এটুকু বলে দিই, আমার কাছে যতটুকু আপডেট আমি জানি তোমাদের কিন্তু রেজাল্টটা পুজোর আগেই প্রকাশিত করা হবে। 99% বলেছে আমাকে পুজোর আগেই রেজাল্টটা প্রকাশিত করা হতে পারে, ঠিক আছে। তো তোমরাই নিজের ক্যান্ডিডেটরা বোর্ডে কল করছিলে, কল করে সেই কল রেকর্ডগুলো আমাকে দাও। তো সেখান থেকেই অফিসার যে পিআরবি অফিসার যিনি রয়েছেন তিনি কিন্তু বলছে যে পুজোর আগেই তোমাদের রেজাল্টটা প্রকাশিত করার হবে এবং রেজাল্টের কাজ বর্তমানে চলছে। তো তোমরা এইটুকু আশা রাখতে পারো তোমাদের রেজাল্ট কিন্তু পুজোর আগেই প্রকাশিত করা হচ্ছে, ঠিক আছে। তো 7 থেকে 10 দিনের মাথায় তোমাদের রেজাল্ট কিন্তু চরম হারে প্রকাশিত করার একটা সম্ভাবনা রয়েছে। তো তোমাদের রেজাল্টটা 15 তারিখ নাহলে 16 তারিখ কিন্তু রেজাল্ট বেরোনোর চান্সটা খুবই আছে। তোমাদের আমি একটা ভিডিওতে বলেছিলাম 15 নাহলে 16, আশা রাখতে পারো তোমাদের রেজাল্টটা 15 নাহলে যে 16 তারিখ সেটাতে কিন্তু প্রকাশ হতে পারে, ঠিক আছে। সবাই এই ডেটটা মানে সম্ভবত ডেট এখন 100% কোনো রকম ফিক্স হয়নি, সেক্ষেত্রে আমি তোমাদের যেটুকু জানি সেটুকু বললাম, 15-16 তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে। তোমাদের Joining কবে হতে পারে সেটা তোমাদের এই ভিডিওতে বলবো, কারণ দ্বিতীয় কোশ্চেনে সেটা রয়েছে যে তোমাদের জয়েনিংটা সেটা কবে হতে চলেছে। প্রথমত তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, তারপর তোমাদের মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হলে তোমাদের Joining প্রক্রিয়া সাকসেসফুলভাবে করানো হয়। তোমরা সবাই জানো তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা বেরোনোর পর তোমাদের মেডিকেল ডকুমেন্ট যেটা ডিভি থাকে, পুলিশ ভেরিফিকেশন, সেটা করানোর পরই তোমাদের যে Joining সেটা করানো হয়। এখন সবার মনে প্রশ্ন যে কোন মাস নাগাদ তোমাদের Joining হতে পারে। তো তোমাদের প্রথমত বলে রাখি, অক্টোবর মাসে তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে যাচ্ছে। বাকি যে তোমাদের মেডিকেল ও ডকুমেন্টস ভেরিফিকেশান সেটা কিন্তু তোমাদের এক মাসের মধ্যে কমপ্লিট করা হবে। যদি তোমাদের অক্টোবর মাসে যদি এই মাসে যদি মাঝামাঝি তোমাদের রেজাল্ট প্রকাশিত করে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমাদের এই মাসে 10 দিন বাকি থাকছে, তো পুজো থাকছে সেই মাঝে, পুজো তো সম্ভবত ছুটি থাকবে, সে হয়তো তোমাদের কাজগুলো হয়তো চলবে কিন্তু খুব ধীরে ধীরে চলবে, মানে পুজোর কয়েকদিন ছুটি থাকবে, ঠিক আছে। এই জানো তোমরা 5 দিনের মতো ছুটি থাকে, সেই 5 দিন বাদ দিয়ে দাও, তো ধরে নাও যে তোমাদের এই মাসে 10 দিনের মতো রানিং কিছু কাজ চলতে পারে তোমাদের WBP কনস্টেবলের, ঠিক আছে।
সেক্ষেত্রে তোমরা তোমাদের যে জয়েনিং সেটা নভেম্বরের লাস্ট উইক ও ডিসেম্বরের ফার্স্ট উইক ধরে রাখতে পারো। কারণ জানো তোমরা নভেম্বর মাসে, সরি এই অক্টোবর মাসে তোমাদের যে জানো বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো হতে চলেছে, তো সবাই জানো সেই পুজোতে কিন্তু ছুটি থাকবে, ঠিক আছে, 4 থেকে 5 দিন। তো তার আগে যেগুলো যতটি ক্যান্ডিডেটের পারবে তাদের বিভিন্ন যে প্রসেস যতটা পারে ততটুকু কিন্তু কমপ্লিট করে নেওয়া হবে, আর বাদ বাকিগুলো পরে করা হবে। আর এখানে তোমাদের একটাই কথা বলবো, যাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টসের ভুল ভ্রান্তি রয়েছে তোমরা কিন্তু এখন ঠিক করে নাও, ঠিক আছে। এখনই একটা তোমাদের চান্স আছে, ঠিকঠাক করে নাও। যারা স্কুল লিভিং সার্টিফিকেট তুলোনি, আর একটা কথা তোমাদের ডিভিতে মানে ডকুমেন্টস ভেরিফিকেশনে কী কী ডকুমেন্টস লাগে সেটা কিন্তু আমি ভিডিও করে বলে দিয়েছি অলরেডি, সেই ডকুমেন্টসগুলো জোগাড় করে নাও। আর স্কুল লিভিং যদি সার্টিফিকেটটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এখনই স্কুল লিভিং সার্টিফিকেটটা তুলে নাও, কারণ পুজোর টাইমে ছুটি দিয়ে দিলে তখন তুমি কিন্তু ফেসে যাবে, কিন্তু স্কুল লিভিং সার্টিফিকেটটা তোমাদের লাগে, সে কারণে আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো তোমাদের যে জয়েনিং সেটা তোমরা ধরে রাখতে পারো নভেম্বরের লাস্ট উইক আর ডিসেম্বরের ফার্স্ট উইক ধরে রাখতে পারো। আর তোমরা জানো একটা পিডিএফ মানে একটা পিডিএফ ফাইল কিন্তু ভাইরাল হয়েছিল, যেখানে তোমাদের কিন্তু নভেম্বর মাসেই সেখানে ট্রেনিংয়ের কথা লেখা ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার যে জয়েনিংয়ের সম্পর্কে তোমরা জানো কিন্তু তোমাদের কিন্তু এতদিন কিন্তু তোমাদের জয়েনিং হয়ে ট্রেনিং চলতো, আর ট্রেনিং সেন্টারগুলো কিন্তু পুরো খালি রয়েছে। তোমরা জানো কোভিড-19-এর জন্য কিন্তু এই প্যান্ডামিকের জন্য কিন্তু এই তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু অনেক ঢিলা হয়ে গেল, ঠিক আছে। ঢিলা মানে কি, তারা বোর্ড থেকে কিন্তু তোমাদের 100% নিরলসভাবে তোমাদের কাজটা করে চলেছে। যে এখন মানে যে বর্তমান যে পরিবেশের জানোই তোমরা কোভিড-19-এর জন্য যে অবস্থা, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু জয়েনিংয়ে লেট হয়ে গেল। কিন্তু তোমাদের যে জয়েনিং সেটা কিন্তু আমি তোমাদের আগে বলেছিলাম ডিসেম্বর মাসে তোমরা ধরে রাখতে পারো, নভেম্বর মাসে লাস্ট উইক ধরে রাখতে পারো, না ডিসেম্বর মাসে তোমাদের, আমি তোমাদের বলছি নভেম্বর মাসে তোমাদের হয়তো সম্ভবত জয়েনিং করানোটা হবে না, কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু হচ্ছে। তো তোমাদের একটা কথা বলে দিই, পুলিশের আপডেট কিন্তু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে, আপডেট হতে থাকে। তো সেক্ষেত্রে তোমরা ডিসেম্বর মাস ধরে রাখতে পারো, ডিসেম্বর মাস বেটার, কারণ ডিসেম্বর মাসে তোমাদের পুরো চান্স তোমাদের একদম ট্রেনিং সেটা তোমরা পৌঁছে যাবে আর দেখে নেবে ভবিষ্যতে সেটা ফলে যাবে, ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে। তখন তোমরা ডিসেম্বর মাস থেকে তোমরা ট্রেনিং করবে, আর তখন তোমাদের এই দুশ্চিন্তাগুলো আর করার কোনো দরকার নেই, ঠিক আছে, কবে কি না কি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এই বছর চাকরি পেয়ে যাবে অবশ্যই তোমরা তোমাদের ফ্যামিলির সাথে যে টাইম সেটা এখন থেকে কাটানো শুরু করে দাও ভালোভাবে, আর বিভিন্ন ধরনের কাজগুলো সেটা করে নাও। তোমাদের কিন্তু বারবার বলছি যে ডকুমেন্টসের যে তালিকার যে ভিডিও সেটা কিন্তু দেখে তোমরা ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নাও, পরবর্তীতে নাহলে তোমরা কিন্তু প্রবলেমে পড়তে পারো, কারণ জানো তখন ছুটি থাকতে পারে, সেই কারণে তোমার যদি তখন যদি ছুটির পর ডাকা হয়, সেই কারণে ধরো তোমার একদিন পরে ডাকা হলো, তখন তুমি সেই সার্টিফিকেটটা পেলে না, তখন কিন্তু অনেক ঝামেলা হতে পারে। তো অবশ্যই তুমি তোমার দিক থেকে 100% ডকুমেন্টসগুলো ক্লিয়ার করে নিয়ে যাওয়াটা আমার পক্ষে বেটার বলে মনে করি, সে কারণে তোমাদের আমি বলে দিলাম।
এবার হচ্ছে RTI result copy কবে দিতে পারে, ঠিক আছে? এটাও একটা প্রশ্ন এসেছে যে দাদা RTI result copy কবে দিতে পারে, ঠিক আছে? RTI result copy কবে দিতে পারে? প্রথমত তোমাদের বলে রাখি, তোমাদের যে RTI copy সেটা কিন্তু তোমাদের ফুল প্রসেস কমপ্লিট না হলে দেবে না। আর তোমরা জানো একটা অনেকেই বোর্ড থেকে কিছু RTI copy মানে সাবমিট করা হয়েছে, জানো তোমরা এখন বলেছে যে এখন রিক্রুটমেন্টের প্রসেস চলছে, সেক্ষেত্রে এখন তোমাদের RTI যে কাট অফ কত গিয়েছে সেটা তোমাদের বলা সম্ভব নয়, কারণ রিক্রুটমেন্ট প্রসেসে কিছু প্রভাব পড়তে পারে, সে কারণে তোমাদের কিন্তু RTI কপিটা দেওয়া হয় না, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমরা যারা RTI করেছিলে তোমাদের সবার RTI result final merit list প্রকাশিত হওয়ার পরই 7 দিনের মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে? গতবারের তোমাদের কিন্তু RTI কপিটাও সেটা দেখে নিতে পারো, তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু সেগুলো স্পিড পোস্ট করে তোমাদের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে তোমাদের যে কয়দিন পোস্ট অফিসের যে সার্ভিসটা নিতে টাইম লাগে সে কয়েকদিনের মধ্যে তোমাদের পোস্ট আর কি যে স্পিড পোস্টে আসতে যে টাইম লাগে সেটাই, ঠিক আছে? তো তোমাদের রেজাল্ট যখনই প্রকাশিত হয়ে যাবে তার 3 থেকে 4 দিনের মাথায় কিন্তু অনেক ক্যান্ডিডেট যাদের 3 থেকে 4 দিনের মাথায় সম্ভবত প্রায় প্রায় ক্যান্ডিডেটের বাড়িতে চলে আসে RTI copy. তো 7 দিন তোমরা ধরে রাখতে পারো, 7 দিনের মধ্যে কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, দেখে নিও তোমাদের RTI কপিটা। আর RTI copy কখনোই মানে এই রিক্রুটমেন্ট প্রসেস চলাকালীন কখনোই দেয় না, ঠিক আছে? তো এবার তোমরা RTI সম্পর্কে বুঝে গেলে, ঠিক আছে? আর তোমাদের জয়েনিং কবে হতে পারে, তোমরা November last December first week ধরে রাখতে পারো। ডিসেম্বর মাসে তোমাদের 100% জয়েনিংটা করানো হবে, যতটুকু আমার কাছে আপডেট আছে সেক্ষেত্রে আমি তোমাদের বলে দিলাম। আর রেজাল্ট কবে দিবে, পুজোর আগে না পুজোর পরে, তোমাদের আমি কিন্তু বলছি যে তোমাদের রেজাল্টটা পুজোর আগেই করাবে, দিয়ে দিবে, ঠিক আছে? আমি এখন অত কিছু বলবো না, টাইম আসলে সময় আসলে তোমরা দেখে নেবে ভালো মতো, ঠিক আছে? তোমাদের পুজোর আগেই রেজাল্টের যে প্রসেস সম্পূর্ণ কিছু করে দেবে, কিন্তু তারপর যে ডকুমেন্টস ভেরিফিকেশান আর মেডিকেল সেগুলো করাতে কতদিন টাইম লাগবে সেটা আমার কাছে কোনো রকম আপডেট নেই, তো সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারছি না। তোমাদের যে রেজাল্ট পুজোর আগেই দেওয়ার খুবই মানে নিরলসভাবে কাজ করছে। তো তোমরা জানো, তোমরা পিআরবিতে অনেকে কল করেছো, তো সেখান থেকেও তারাও বলছে যে বোর্ড অফিসার যারা রয়েছেন তারাও বলছে যে তোমাদের যে রেজাল্ট সেটা পুজোর আগে দেওয়ারই সম্ভাবনাটা বেশি। তো তোমরা এটাই ধরে রাখতে পারো, তোমাদের রেজাল্টটা পুজোর আগে প্রকাশিত করা হচ্ছে, ঠিক আছে? এটা ধরেই চলো, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি পুজোর আগে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের ডকুমেন্টসগুলো বিভিন্ন ধরনের সমস্ত কিছু ঠিকঠাক করে নাও। আর একটাই কথা বলবো, যাদের কোনো রকম ভুল ত্রুটি ডকুমেন্টসে রয়েছে কিন্তু তুমি কারো কথা শুনে যে আজ করব না কাল করবো এইভাবে কিন্তু থেকো না, কারণ তোমারই পরবর্তীতে কোনো রকম অসুবিধায় পড়তে পারো। নিজে নিজের কাজ নিজে সবসময় সাকসেসফুল করার চেষ্টা করো, ঠিক আছে? এইটুকুই ভিডিওতে বলবো।
আশা করছি তোমরা তোমাদের যে সমস্ত প্রশ্নের উত্তর সেটা সঠিকভাবে পেয়ে গিয়েছো। তোমাদের রেজাল্ট পুজোর আগে দেওয়া হয়ে যাচ্ছে। তোমাদের জয়েনিং যে সেটা তোমাদের ডিসেম্বর মাসে ধরে রাখো, 100% তোমাদের জয়েনিং ডিসেম্বর মাসে করানো হয়ে যাবে। ফুল তোমরা ডিসেম্বর মাসে ট্রেনিং সেন্টারে পৌঁছে যাবে, ঠিক আছে? RTI result copy তোমাদের রেজাল্ট প্রকাশিত 7 দিনের মাথায় তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তো সমস্ত কোশ্চেনের উত্তর পেয়ে গেছো তোমরা। তোমরা যদি আমার সাথে একমত হও, আর একটা কথা তোমাদের আবারও বলে দিই ভিডিওতে, এই ভিডিওটা কাউকে ছোট করার উদ্দেশ্যে আমি করছি না, আর কোনো রকম মানে কাউকে ছোট বা কোনো কিছু কাউকে অপমান করার উদ্দেশ্যে আমি কাউকে করছি না। যতটুকু আমি জানি ততটুকু আমি তোমাদের ভিডিওতে এক মানে সহমত দিলাম, আমার নিজের সহমতটা। তোমরা যদি আমার সাথে সহমত থাকো তো তোমরা বলতে পারো হ্যাঁ দাদা আমি তোমার সাথে ঠিকঠাকভাবে সহমতে আছি, ঠিক আছে? তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।